বৃষ্টির মতো পড়ছিল ইট, সংঘাত থামাতে দৌড়ে গেলেন ইউএনও। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির দুই পক্ষের মধ্যে তখন রীতিমতো ইটের বৃষ্টি চলছে। সড়কের দুই প্রান্তে অবস্থান নিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে মত্ত উভয় পক্ষ। পুলিশ ও সেনাবাহিনী কিছুটা নিরাপদ দূরত্ব বজায় রেখে চেষ্টা চালাচ্ছে সংঘর্ষ থামাতে। এরই মধ্যে গাড়ি থেকে নেমে জ্যাকেট কিংবা হেলমেট ছাড়াই দৌড়ে উভয় পক্ষের মাঝখানে চলে গেছেন শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন। তার এমন উপস্থিতি চমকে দিয়েছে সবাইকে। তার এমন সাহসিকতাপূর্ণ ভূমিকার জন্য সাধারণ মানুষসহ বিদ্যমান দুই পক্ষ রীতিমতো তার প্রশংসায় পঞ্চমুখ। বুধবার বাইশে জানুয়ারি বিকেল পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। এরপর থেকে শ্যামনগরের মানুষের কাছে ভাইরাল ইউএনও খেতাব পেয়েছেন রনি খাতুন। জানা যায়, বিএনপির কমিটি নিয়ে গত কয়েকদিন ধরে দুই পক্ষের মধ্যে বেশ উত্তেজনা চলছে। উপজেলা বিএনপির বিলুপ্ত কমিটির সভাপতি আব্দুল ওয়াহেদ পন্থী নেতাকর্মীদের সঙ্গে সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক সুলাইমান পন্থীদের দুই দফা সংঘর্ষ হয়েছে গত উনিশ ও বিশে জানুয়ারি। তারই ধারাবাহিকতায় বুধবার উভয় পক্ষ শ্যামনগর উপজেলা সদরে পৃথক কর্মসূচি ঘোষণা দিলে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে বিকেল চারটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন উপজেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। এ সময় তার উপস্থিতিতে দুই পক্ষ কিছুটা নিবৃত হলে সেই সুযোগকে কাজে লাগিয়ে সহকারী কমিশনার ভূমি আব্দুল আল রিফাতকে সঙ্গে নিয়ে সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় উভয় পক্ষকে ঘটনাস্থল থেকে হটিয়ে দেন ইউএনও। এ বিষয়ে সুলাইমান কবিরের পক্ষের যুবদল নেতা শফিকুল ইসলাম দুলু বলেন, ইউএনও অনেক সাহসী ভূমিকা রেখেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন বলেন, আরও বেশি ক্ষতি হওয়ার আগেই সংঘাত থামাতে কাউকে না কাউকে পদক্ষেপ নিতে হতো, তাই তিনি এমন কাজ করেছেন। তিনি সবাইকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। Zahid Mahmud, news desk.